ভ্রমণ টিভির আজকের আয়োজন বাংলাদেশের সর্বপ্রথম জেলা যশোর জেলার মনিরামপুর থানা। মনিরামপুর বাংলাদেশের যশোর জেলার একটি উপজেলা। বাংলাদেশের বৃহৎ উপজেলাগুলোর মধ্যে মনিরামপুর অন্যতম। আর এই মনিরামপুরের ইতিহাস নিয়েও আছে জনশ্রুতি। জনশ্রুতি আছে যে মাগুরা জেলার মোহাম্মদপুরের জমিদার রাজা সীতারাম রায়ের উকিল মুনিরাম রায়ের নামে আজকের এই মনিরামপুর। ঊনবিংশ শতকের প্রথম দশকে চাঁচড়া জমিদার পরিবারের এক মহিলা এখানে একটি মস্ত বড় পুকুর খনন করেন। সেই পুকুরটি আজও কালের সাক্ষী হয়ে আছে। মনিরামপুর উপজেলার আয়তন 444.70 বর্গ কিলোমিটার বা 171.70 বর্গ মাইল। মনিরামপুর উপজেলার উত্তরে যশোর সদর উপজেলা অবস্থিত, পূর্বে অবস্থিত অভয়নগর উপজেলা, দক্ষিণে অবস্থিত কেশবপুর উপজেলা। এই উপজেলার উত্তরে যশোর সদর উপজেলা, পূর্বে অভয়নগর উপজেলা, দক্ষিণে কেশবপুর উপজেলা, পশ্চিমে ঝিকরগাছা উপজেলা ও সাতক্ষীরা জেলার কলারোয়া থানা। মনিরামপুরের প্রধান প্রধান নদ নদী হরিহর নদ, মুক্তেশ্বরী নদ ও কপোতাক্ষ নদ। 1983 সালে মনিরামপুর থানা উপজেলায় উন্নতি হয়। একটি পৌরসভা, 9টি ওয়ার্ড, 17টি ইউনিয়ন, 246টি মৌজা ও 249টি গ্রাম নিয়ে মনিরামপুর গঠিত। মনিরামপুরের মোট জনসংখ্যা 3,30,000। এই জনসংখ্যার মধ্যে পুরুষ জনসংখ্যা 50.1%, মহিলা জনসংখ্যা 49.9%। মোট জনসংখ্যার মুসলমান জনসংখ্যা 79.2%, হিন্দু জনসংখ্যা 20.62%। মনিরামপুরের সাক্ষরতার হার 28.9%। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় মনিরামপুরের মনোহরপুর গ্রামে পাক সেনাবাহিনী ও মুক্তিযোদ্ধাদের মধ্যে মুখোমুখি যুদ্ধ হয়। এই মুখোমুখি যুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী 23 জন নিরীহ গ্রামবাসীকে হত্যা করে। মনিরামপুরে পাকা রাস্তা 44 কিলোমিটার, আধা পাকা রাস্তা 32 কিলোমিটার, কাঁচা রাস্তা 786 কিলোমিটার। মনিরামপুরের ঝাপা বাওড়ের নৌকা বাইচ প্রতিযোগিতা অতি মনোরম একটি অনুষ্ঠান। মনিরামপুরের কলেজ 11টি, উচ্চ বিদ্যালয় 77টি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় 37টি, মাদ্রাসা 163টি, সরকারি প্রাথমিক বিদ্যালয় 120টি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় 146টি। মনিরামপুরে সরকারি উচ্চ বিদ্যালয় ও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় বিশেষভাবে উল্লেখযোগ্য। মনিরামপুর থানার একটি কৃষি নির্ভর অর্থনীতির থানা। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। ভ্রমণ টিভি আপনাদেরকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ধরনের ভিডিও চিত্র দেখাতে সক্ষম। প্রিয় দর্শক, ভ্রমণ টিভির সঙ্গে থাকুন।